বাংলাদেশের প্রকৃতি অনেক সুন্দর, সবুজ শ্যামল, মাঠে ঘাটে অনেক সবুজ, সবুজের মেলা। ধানের জমিতে যখন হাওয়া বয়ে যায়, ধানের শীষগুলো যখন দোলা দেয়, আহ প্রাণটা জোড়ায় যায়। আসলে বাংলাদেশ থাকতে তখন এগুলো এতটা উপলব্ধি করতে পারি নাই, প্রকৃতিটা উপলব্ধি করতে পারি নাই। আজ এখন বর্তমানে মরুদ্দেশ, মরুভূমিতে এখন বর্তমানে অবস্থান করতেছি, সৌদি আরব মরুভূমিতে। আসলে মরুভূমিতে আসার পর এখন উপলব্ধি করি যে বাংলাদেশে সবুজে ঘেরা গাছ, জমিতে ধান, আর শাকসবজি, সবুজ আর সবুজ, কি প্রকৃতি, কি অপরূপ। আসলে বাংলাদেশটা অনেক মিস করতেছি এখন। হ্যাঁ, আসলে মরুভূমিতে থাকি, যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড়, যেদিকে তাকাই পাহাড় আর পাহাড়, ধুধু মরুভূমি। আজকে একটা গাছ দেখতে পাইলাম, গাছটা দেখে বাংলাদেশের কথা মনে পড়ে গেল যে বাংলাদেশে এরকম অহরহ লক্ষ লক্ষ গাছ আছে যেগুলো সবুজ, দেখলেই মন জুড়ায় যায়। আসলে অনেক মিস করতেছি, বাংলাদেশ থাকতে এরকম মিস কখনো উপলব্ধি করতে পারি নাই। সত্য কথা, বাংলাদেশে অনেক বছর কাটাইছি, ছোট থেকে বড় হয়েছি। তো বাংলাদেশে এরকম কখনো মনে হয় নাই যে এই ধানের পাতা দোল খাচ্ছে, ধানের শীষ দোল খাচ্ছে, কত সুন্দর। এদিকে তাকাই, যেদিকে তাকাই সবুজ আর সবুজ। কারণ আমরা সবুজের মধ্যেই ছিলাম, আমরা তো এরকম মরুভূমি দেখি নাই। তাহলে আমরা সবুজের মর্মটা কীভাবে বুঝব? কিন্তু আজ এখন আমরা অবস্থান করতেছি, আমি অবস্থান করতেছি মরুভূমিতে, যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড়, দুদু রোদ, পাহাড় আর পাহাড় আর মরুভূমি। তো এখন মনে হচ্ছে যে বাংলাদেশের প্রকৃতিটা কত সুন্দর। আসলেও বাংলাদেশ অনেক সুন্দর। হ্যাঁ, তো খুব খারাপ লাগতেছে, খুব মিস করতেছি। ইনশাল্লাহ শীঘ্রই দেশে যাব, যা উপভোগ করব। হ্যাঁ, খুব ভালো লাগবে। জানি না অনুভূতিটা কেমন হবে, কারণ অনেকেই ভাববে এটা আর দেখার কি আছে, এই গাছ, এই সবজি, এই ফসল, এগুলার দেখার কি আছে। কিন্তু হ্যাঁ, দেখার আছে। এই যে যেদিকে তাকাই, আল্লাহর প্রতিটা দিন সকালবেলা আসি, ডিউটি করি, যেদিকে তাকাই শুধু মরুভূমি আর মরুভূমি। মরুভূমি দেখতে দেখতে চোখ আঙ্গার হয়ে গেছে। না জানি কত ভালো লাগবে সেই সবুজ শ্যামল ঘেরা বাংলাদেশটা দেখতে। ইনশাআল্লাহ দেশে যাব।
খুব মিস করতেছি। ইনশাআল্লাহ অতি শীঘ্রই বাংলাদেশ সবুজ ঘেরা প্রকৃতি দেখবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিকে রাখে। তো এটাই আর কি। হ্যাঁ, বাংলাদেশে যারা আছে, বাংলাদেশের প্রকৃতিটা তাদের প্রকৃতির মাঝেই আছে, তারা উপভোগ কী জিনিস সেটা বুঝতেছে না। কিন্তু যারা বাইরে কান্ট্রি থেকে বাংলাদেশে যায় তাদের কাছে বাংলাদেশটা অন্যরকম হয়ে যায়। তো ঠিক আছে, ভালো থাকেন। মনের অনুভূতিগুলো প্রকাশ করলাম।